এবারের মতো গরম আমি আগে দেখিনি। রোদে গেলে মনে হচ্ছে গায়ের চামড়া পুড়ে যাচ্ছে। বিবিসি বাংলাকে বলেছিলেন ঢাকার একজন রিকশাচালক মোহাম্মদ মিঠুন। সাতাশ বছর বয়সী মিঠুন পাঁচ বছরের বেশি সময় ধরে রিকশা চালাচ্ছেন। গরমের কারণে তার দৈনন্দিন আয় প্রায় অর্ধেক নেমে এসেছে বলে জানাচ্ছিলেন। আয় টাকা কি টানতে গেলে গলা, বুক শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। পানি খাওয়ার পরে মনে হচ্ছে তেষ্টা মিটতেছে না। বিবিসি বাংলা বলেন মিঠুন। ঢাকাসহ বাংলাদেশের পাঁচচল্লিশটির বেশি জেলার উপর দিয়ে এক তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। একই সাথে দিনে গড়ে তাপমাত্রা বেড়ে গিয়েছে বলে। এই অবস্থার মধ্যে বুধবার আবারও বাহাত্তর ঘন্টা হিট আর এই তাপ প্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তীব্র গরমের কারণে ইতিমধ্যে স্কুল কলেজ সাত দিনের ছুটি ঘোষণা করেছে। তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় অনলাইনে ক্লাস চালানোর সিদ্ধান্ত নিয়েছে বলে জানাচ্ছেন। পাশাপাশি গরমে হিটস্ট্রোক সহ বিভিন্ন শারীরিক সমস্যা বেড়ে যাচ্ছে। বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। কিন্তু এবছর এত গরম পড়ার কারণ কি? বর্তমানে যে তাপপ্রবাহ শুরু হয়েছে সেটি বা কতদিন চলবে? তাপমাত্রা কমার সম্ভাবনা না থাকায় সারা দেশে আবারও তিন দিনের জন্য হিট অ্যালার্ট বা তাপপ্রবাহের সতর্কতা জারি করেছেন আবহাওয়া অধিদপ্তর। চলিত মাসে এ নিয়ে টানা তৃতীয় হিট অ্যালার্ট জারি করা হলো। এ সময় সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানানো হচ্ছে। এই সময় বাতাসের জলীয় বাষ্পের অধিক থাকবে বলে গরমের অস্বস্তি কিছুটা বাড়তে পারে। বিবিসি বাংলাকে আবহাওয়াবিদ বজলুর রশীদ। চলিত মাসের প্রথম সপ্তাহ থেকে বাংলাদেশের কিছু জেলায় তাপপ্রবাহ বইতে শুরু করে। এরপর গত দুই সপ্তাহে তাপপ্রবাহ সারা দেশে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ যেতে দেখা যাচ্ছে। ইতিমধ্যে যশোরে চলিত বছরের সবচেয়ে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এছাড়া এছাড়া বুধবার চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আর ঢাকা এবছর সব সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশে সাধারণত কোনো স্থানে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সেখানে সতর্কতা জারি করা হয়। কোনো বিশাল এলাকা জুড়ে যখন তাপপ্রবাহ হয় তখন এর কম সতর্কতা দেওয়া হয়। বিবিসিকে বলে আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল কালাম মল্লিক, ক্ষেত্রে বাতাসে তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কম হলে সেটিকে মৃদু তাপপ্রবাহ ধরে থাকেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়া তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মাঝামাঝি এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হলে সেটিকে তীব্র তাপপ্রবাহ বলা হয়ে থাকে। আর তাপমাত্রা যদি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপর উঠে যায় তখন তাকে বলা হয় অতি তীব্র তাপপ্রবাহ। গত দুই সপ্তাহের যশোরে এবং চুয়াডাঙ্গা জেলায় অতি তীব্র তাপপ্রবাহ দেখা দিল। আর বর্তমানে পাবনা, চুয়াডাঙ্গা অপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া। আর রাজশাহী, টাঙ্গাইল, যশোর এবং কুষ্টিয়া তীব্র তাপপ্রবাহ বইছে বলে জানা জানানো হচ্ছে। এর বাইরে ঢাকা, রাজশাহী, মৌলভীবাজার, চাঁদপুর, রংপুর, ময়মনসিংহ, খুলনা এবং বরিশাল আরও কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু থেকে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর বলে, বাংলাদেশে প্রায় প্রতি বছরে এপ্রিল মাসে গড়ে সাধারণত দুই তিন মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ এবং এক থেকে দুইটি তীব্র থেকে অতি অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যায়। কিন্তু এবছর তীব্র তাপপ্রবাহ অনু ইতিমধ্যে তিনটি হিট অ্যালার্ট জারি করা হয়। আবহাওয়াবিদরা বস্তুত সারা দেশে দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। বিবিসি বাংলাকে বলা হয় আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ শাহ আলম। তিনি জানান, এপ্রিল মাসে বাংলাদেশে গড়ে তাপমাত্রা থাকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এবছর সেটি বৃদ্ধি দাঁড়িয়েছে। এর কারণে সারা দেশে তীব্র গরম অনুভূত হচ্ছে। বিবিসি বাংলাকে সামনে গড়ে তাপমাত্রা আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। অব্যাহত থাকলে এইটি বাংলাদেশে উচ্চতম বছর হতে পারে। বিবিসি বাংলাকে বলা হয় আবহাওয়াবিদ শাহ আলম। এর আগে দুই হাজার তেইশ সালে বাংলাদেশের উচ্চতম বছর হিসেবে বর্ণনা করেছিলেন আবহাওয়াবিদরা। ও বছর একটানা একটানা তিন সপ্তাহ পর্যন্ত তাপপ্রবাহ চলার রেকর্ড হয়েছিল।
আবারও বলেছে, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিপাত না হওয়ার কারণে বাংলাদেশে এবছর এপ্রিল গড়ে তাপমাত্রা বেড়ে গেছে। বৃষ্টি না হওয়ার কারণে দিন ও রাতে তাপমাত্রা পার্থক্য কম হচ্ছে, ফলে গরম থেকে যাচ্ছে। বিবিসি বাংলাকে বলে আবহাওয়াবিদ হাফিজুর রহমান। তিনি আরো বলেন, ভারী বৃষ্টিপাত হলেও গরম কেটে যাবে, কিন্তু কবে নাগাদ এই ভারী বৃষ্টি শুরু হতে কাছাকাছি সময়ের মধ্যে বড় ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই একটা দেখা যাচ্ছে না, বিবিসি বাংলাকে বলেন আবহাওয়াবিদ শাহ আলম। অন্যদিকে তীব্র তাপদাহে রাজধানী ঢাকা সহ সারা দেশে বুধবার হিট স্ট্রোকে ছয় জনের মৃত্যু খবর পাওয়া গেছে। এদের মধ্যে ঢাকা একজন, চট্টগ্রামে দুইজন, পাবনা, চুয়াডাঙ্গা, গাজীপুর একজন করে হিট স্ট্রোকে সিলেট, পাবনা এর নরসিংদী মধ্যবর্তী একজন করে মোট তিনজনের মৃত্যু খবর পাওয়া গেছে।